চট্টগ্রাম সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে, পানি আসা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম সীতাকুণ্ড ফৌজদারহাট সমুদ্র উপকূল থেকে। আমি সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে সচেতন করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে জোয়ারের পানি বেড়ে যাচ্ছে এবং সচেতন জেলেরা তাদের নৌকা, জীবিকা নির্বাহের একমাত্র বাহন নৌকাটাকে রক্ষা করার চেষ্টা করতেছে। সবাই পাড়ে দাঁড়িয়ে দুশ্চিন্তায় আছে, এর প্রভাব কেমন বিস্তার করে। সবাই তাদের শেষ সম্বল রক্ষার জন্য চেষ্টায় ওইখানে দাঁড়িয়ে আছে এবং চেষ্টা করতেছে কিভাবে রক্ষা করা যায় এটা নিয়ে। আমরা আছি এই মুহূর্তে একদম সমুদ্র পাড়ে। সমুদ্রের পাড়ে জোয়ারের পানি বেড়েই চলেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেই সাথে আপনারা দেখতে পাচ্তেছেন হয়তো স্ক্রিনে। সবাই দোয়া করবেন বেশি বেশি করে এর প্রভাব যাতে বেশি বিস্তার না করে বা আমাদের চট্টগ্রামকে তেমন ক্ষতি না করে। সবাই দেখুন চারিদিকে পানি বেড়েই চলেছে। আমি একটু হেঁটেও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, এখানে পানি বাড়তেছে সেই নমুনাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এক জেলে তার সেই জীবিকার একমাত্র সম্বলটাকে নিয়ে খুব চিন্তিত, সে নৌকার দিকে তাকিয়েই আছে। জানি না এর এটা আসলে মানুষের কতটুকু মানুষকে রক্ষা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় হয়তো তেমন কিছু হবে না, কিন্তু তারপরেও ভয় কাজ করছে, ভীতি কাজ করতেছে। এখানে সচরাচর এই সময়ে এখানে পানি থাকে না, জোয়ারের পানি পাড়ে থাকে না। আজকে রেমালের প্রভাবে জোয়ারের পানি একদম পাড়ে চলে আসছে এবং বাড়তে বাড়তে শুরু করে দিয়েছে। পানি ফুলে উঠতেছে, যেটাকে জেলেরা অনেক ভয় পাচ্ছে। আমি জেলেদের সাথে কথা বলছি, এই দেখুন। সবাই একটু সচেতন থাকবেন, নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করবেন, যে আপনি নিরাপদ যেখানে নিরাপদ জায়গায় সরে যাওয়ার চেষ্টা করবেন। যাদের একটু ঘর বাড়ি দুর্বল তারা নিরাপত্তার সাথে সাইক্লোন সেন্টার বা যেখানে আপনার নিরাপদ মনে হয় সেই স্থানে চলে যাওয়া খুব প্রয়োজন বা জরুরি। পানি একদম যেটা বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের কাছায় কাছায় চলে আসছে। আমি তো দেখতেছেন আপনারা হয়তো ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। সবাইকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ভিডিও তো না সব বিয়ে গান আরে চলে গেছি টানে এখন জুম করিস না আসতো না, মানে পানি শুরুতে যাই বিয়ে বাড়ি পানি উঠে গিয়ে বিয়ে হইতো।